আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা এয়ারড্রপের ভিডিও নিয়ে। তো এই এয়ারড্রপটার নাম হচ্ছে Cell Wallet. তো এইটাও টেলিগ্রামের প্রিমিয়াম প্রজেক্ট। এটা হটকয়েন, আপনারা যারা হটকয়েন মাইনিং করছেন সেম টু সেম হটকয়েনের মতোই এবং হটকয়েনের মতো এর প্রাইস অনেক বেশি হবে আশা করা যায়। আর এটার হচ্ছে পাবলিক নেটওয়ার্ক ব্লক চেইনের প্রথম প্রজেক্ট। লিস্টিং 2024 সালের মধ্যেই হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হতে যাচ্ছে। আপনারা যারা এখনও সেল ওয়ালেটে কাজ শুরু করেন নাই, খুব তাড়াতাড়ি শুরু করে দেন, কারণ হটকয়েন আপনারা জানেন হটকয়েন কতটা হাইপ ক্রিয়েট করছে। এই সেল ওয়ালেটও সেম টু সেম হটকয়েনের মতোই, কিন্তু ভিন্ন একটা প্রজেক্ট। এটা আশা করা যায় অনেক ভালো হাইপ ক্রিয়েট করবে। আর অনেকে প্রশ্ন করেন যে আমি স্ক্যাম এয়ারড্রপের কথা বলি কি না। অবশ্যই না, আমি যে এয়ারড্রপে কাজ করি সেই এয়ারড্রপের রিভিউটাই করে থাকি এবং যেটা ভালো মনে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা এইখানে টেলিগ্রামে এসে আমার লিঙ্ক থেকে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রামে আসবেন, এসে এইখান থেকে জয়েন লিঙ্কে চাপ দিলে এইখানে এরকম আসবে। তারপরে আপনারা এখানে সিম্পলি স্টার্টে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি দেখি। তো এইখানে যখন আমরা এখানে স্টার্ট করার পরে এখানে লঞ্চ যে বাটনটা আসবে, আমরা লঞ্চ বাটনে জাস্ট ক্লিক করে দেবো, তাহলে সেল ওয়ালেটের কাজটা শুরু হয়ে যাবে। তো ওইখানে যেভাবে কাজটা শুরু করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, যেহেতু আমরা ই করতেছি নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতেছি, সুতরাং ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব। এরপরে নেক্সট নেক্সট নেক্সট, তারপরে যে এইখানে সিড ফ্রেজ যেটা আছে এটা প্রাইভেট কি, এইটা আপনারা সাইডে ক্লিক করে এই যে কপি বাটনে ক্লিক করে আপনারা কপি করে সেভ করে রেখে দেবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ফার্স্টে এইরকম একটা অপশন আসবে, ক্লেম নাও। তো এখানে ক্লেম করে দিলেই ক্লেম হয়ে যাবে। আর এটা যেহেতু স্টোরেজ ফুল হয়ে যাওয়ার পরে আবার মাইন করতে হয়, আবার মাইন স্টার্ট করতে হয়। তারপর আপনারা এখানে অনেক ধীরে ধীরে মাইন হবে, 0.01 পার আওয়ার। তো আপনারা এটাকে যদি বুস্ট করতে চান তাহলে এখানে দেখবেন কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো কমপ্লিট করলে বুস্ট করতে পারবেন। এখানে এই যেরকম কিছু ট্যাস্ক আছে, যেরকম subscribe, sell news, invite friend. হ্যাঁ, রেফার করলে কিন্তু আপনার এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। তো অবশ্যই রেফার করার চেষ্টা করবেন। পাশাপাশি এই টুইটারে বর্তমান যেটা এক্স নামে পরিচিত, তো এইখানে এদের ফলো করলে আরও আপনারা কিছু সেল কয়েন ফ্রিতে পাবেন। তো আপনারা চেষ্টা করবেন এগুলো সব কিছু কমপ্লিট করার জন্য। আমি কমপ্লিট করে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হবে। তো আপনারা এগুলো কমপ্লিট করলে আপনাদের ব্যালেন্সে সেল যোগ হবে। আর এরকম আরও অন্যান্য ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই।